সেই নীল সরোবরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। একের পর এক পথ চলতে থাকে সে, এমনকি এক জঙ্গল পেরিয়ে অন্য একটি জঙ্গলেও প্রবেশ করে সে। আর সে এতটা দূর পথ পাড়ি দিয়ে বড্ড ক্লান্ত হয়ে যায়।
আহ, আর যেন চলতে পারছি না। চলতে চলতে এতটা দূরে চলে এসেছি, জানি না আরো কতটা দূর চলতে হবে আমাকে। কিন্তু কিন্তু সাধু বাবার কথা মতো তো আমাকে ওই নীল সরোবরে পৌঁছতে গেলে আরো আরো অনেকটা পথ পাড়ি দিতে হবে। কিন্তু আমি তো এইটুকু পথ পাড়ি দিয়ে এভাবে ক্লান্ত হয়ে পড়েছি।
ওদিকে তোতা পাখি রূপী রামুর স্ত্রী অনেকটা দিন পর মোড়লগিন্নির হাত থেকে মুক্তি পেয়ে যায়।
অবশেষে অবশেষে ওই মোড়ল গিন্নির হাত থেকে আমি রক্ষা পেয়েছি। আমি ওই চার দেয়ালের মাঝ থেকে বেরিয়ে আসতে পেরেছি। এখন এখন মোড়ল গিন্নি আর কোনোভাবে আমাকে ওখানে আটকে রাখতে পারবে না। এখন আমি আমার মেয়ের কাছে যেতে পারবো। আমার মেয়ের কাছে গিয়ে আমার মেয়েকে আমি দু চোখ ভরে দেখতে পাবো ও কেমন আছে। কারণ আমার মেয়ে তো জানে যে আমি মারা গিয়েছি। আর আমি ওকে গিয়ে বলবো যে আমি মরিনি রে মা, আমি বেঁচে আছি। তাহলে আমার মেয়ে সত্যি সত্যি অনেক খুশি হবে। তবে আমি তোতা পাখিতে রূপান্তরিত হয়েছি, তাতে আমার কোনো আফসোস নেই। কারণ তোতা পাখিতে রূপান্তরিত না হলে যে আমি ওই মোড়ল গিন্নির চার দেয়ালের মাঝ থেকে বেরিয়ে আসতে পারতাম না। আমাকে ওখানে বন্দি হয়ে পচে গলে মরতে হতো। কিন্তু আমি তো অনেক বড় একটা ভুল করে ফেলেছি, আর সেটা হলো ও হঠাৎ করে আমার কি যে হলো আমি বুঝতে পারলাম না। ওই সাত করা মোহরের খোঁজ আমি ওই মোড়ল গিন্নিকে জানিয়ে দিলাম। এখন তো মোড়ল গিন্নি ওই সাত করা মোহরের খোঁজে বেরিয়ে পড়বে আর ওই মোহর উদ্ধার করে নিয়ে চলে আসবে, আর তার সাথে সাথে আমার মেয়ের ভবিষ্যৎ যে নষ্ট হবে। কিন্তু এখন তো আর কিছুই করার নেই। তবে বিধাতা একজন আছে। বিধাতা, তুমি রক্ষা করো ওই সাত করা মোহরকে, ওই শয়তানিদের হাত থেকে তুমি রক্ষা করো। কিছুতেই ওগুলো তুমি বেহাতি হতে দিও না। তবে এখন আমি আমার বাড়িতে যাব। আমার মনে হয় আমার অবাগী বাড়িতে আছে, আর আমি গিয়ে ওকে দু চোখ ভরে দেখব। কতদিন আমার মেয়েটাকে দেখি না, আমার তো আর তর সইছে না।
এ কথা বলে তোতা পাখি রূপী রামুর বউ তাদের বাড়ির দিকে রওনা দেয়। ওদিকে রাত গভীর হয়ে যাওয়ায় মোড়ল মশাই ঘুমিয়ে পড়ে। মোড়ল গিন্নি তখনও জেগেই থাকে।
মনে হচ্ছে আমার স্বামী গভীর ঘুমে ঘুমিয়ে পড়েছে, আর এখন কিছুতেই ও জাগবেও না। আর এটাই আমার কাছে এখন সুবর্ণ সুযোগ। এই সুযোগে আমি এক্ষুনি বেরিয়ে যাব, কারণ ভোর হতে এখনো অনেকটা সময় বাকি। আর এই সময়ের মধ্যে ওই সাত ঘোড়া মোহর আমাকে খুঁজে বের করতে হবে। আর তাছাড়া আমার স্বামী তো ভোর না হলে কিছুতেই তার ঘুমও ভাঙবে না। আর তাই দেরি না করে এক্ষুনি আমাকে বেরিয়ে পড়তেই হবে ওই মোহরের খোঁজে। কোনোভাবে আমার স্বামীর হাতে কিছুতেই ধরা পড়া যাবে না। যা করার আমাকে আজ রাতের মধ্যেই করে ফেলতে হবে। তবে আজ কোনো মতো আমি বেঁচে গিয়েছি, না হলে আরেকটু হলেই তো আমি আমার স্বামীর কাছে ধরা পড়ে যেতাম, সে সব কিছু জানতে পেরে যেত। ভাগ্যিস ওই সময়টা তন্ত্রবুড়ি সব কিছু সামলে নিয়ে ওই রামুর বউটাকে তোতা পাখি বানিয়ে ফেললো, না হলে তো আমার স্বামী একেবারেই সব কিছু বুঝে যেত, আর তখন বিপদে পড়ে যেতাম আমি। যাই হোক বাবা, অবশেষে বাঁচতে পেরেছি, এটাই তো ঢের। আর তাছাড়া রামুর বউকে মারতে পারেনি তো কি হয়েছে, ওকে তো একটা পাখিতে পরিণত করতে পেরেছি। আর তাই ওকে নিয়ে এখন আর কোনো চিন্তা করছি না। আমি বরং যাই, গিয়ে ওই সাত ঘোড়া মোহরের খোঁজ করি, কারণ এখন ওই সাত ঘোড়া মোহর কোথায় আছে সেটা তো আমি ভালো করেই জেনে গেছি। তাই যত তাড়াতাড়ি ওটা আমার হাতের মুঠোয় আনতে পারবো ততই ভালো হবে। তবে একটা ব্যাপার আমার কাছে বড্ড খারাপ লাগছে, আর সেটা হলো ওই সাত ঘোড়া মোহরের অর্ধেক নাকি তন্ত্রবুড়িকে দিয়ে দিতে হবে। কিন্তু আমি তো কিছুতেই ওই মোহরের ভাগ কাউকে দিতে চাই না, আর তাই আমাকে যা করার নিজের করতে হবে। লাগলে গোপনে গোপনে আমি নিজে নিজে ওই সাত ঘোড়া মোহর উদ্ধার করে নিজের আয়ত্তে নিয়ে নেব, আর তারপর ওই সাত ঘোড়া মোহর আমি নিজে আত্মসাৎ করব। আর তখন আমাকে পায় কে? সব কিছু তো আমার হাতের মুঠোয় চলে আসবে। যাক বাবা, এখানে শুধু শুধু এত কথা বলে সময় নষ্ট করে কি লাভ, আমি বরং বেরিয়েই পড়ি।
এ কথা বলে মোড়ল গিন্নি তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে আসে। ওদিকে রাঘব রাজকুমার পাখিটিকে সাথে নিয়ে চলতে থাকে আর তারা জঙ্গল থেকে বেরিয়ে রাজপ্রাসাদের খুব কাছাকাছি চলেও যায়। রাত গভীর হয়ে যায়। রাত গভীর হয়ে যায় বলে তাদের চলতে একটু দেরি হয়ে যায়, কিন্তু দেরি হলেও রাঘব মনে মনে বড্ড খুশি হয়, কারণ সে রাজকুমারকে ভুলিয়ে ভালিয়ে তার প্রাসাদের দিকে নিয়ে যেতে চলেছে।
এই তো আর কিছুটা পথ, আর কিছুটা পথ পাড়ি দিলে আমি আমার প্রাসাদে পৌঁছে যাব। আর রাজকুমারকে আমার প্রাসাদের ভেতরে আমি ঢুকিয়ে ফেলতে পারবো। আর রাজকুমারকে আমার প্রাসাদের ভেতরে ঢুকিয়ে ফেলতে পারবো। আর ওকে যদি আমি একবার আমার রাজপ্রাসাদের ভেতরে ঢুকিয়ে ফেলতে পারি, তাহলে চিরকালের মতো আমার কাছে বন্দি হয়ে যাবে। আর শুধু বন্দি কেন, ওকে তো আমি হত্যা করে ফেলবো। রাজকুমারকে চিরকালের জন্য নিশ্চিহ্ন করে দিতে পারবো। তারপর রাজা এবং রানীর পুত্রের জায়গাটা দখল করব আমি, এবং রাজা নিজের ইচ্ছায় তার সব সম্পত্তির দায়িত্ব আমাকে দিয়ে দেবে। এমনকি এই রাজ্য, রাজত্বর দায়িত্ব পর্যন্ত আমার হাতে দিয়ে দেবে। তখন আমি হব এই রাজ্যের রাজা। আমার স্বপ্ন যে এত তাড়াতাড়ি সফল হয়ে যাবে, এটা তো আমি কখনো ভাবতে পারিনি। আর তাছাড়া এই রাজকুমারটাও বড্ড বোকা, আর তাই তো আমার কথায় রাজি হয়ে গেল এবং আমার সাথে চলতে শুরু করেছে। যাই হোক, রাজকুমার যদি বোকা না হতো তাহলে তো কিছুতেই আমি আমার কাজ সফল করতে পারতাম না। যাই হোক, এখন যত তাড়াতাড়ি আমি আমার রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করতে পারবো ততই আমার মঙ্গল। পা চালিয়ে চলতে হবে আমাকে।
এ কি রাঘব, এ আমাকে কোন দিকে নিয়ে যাচ্ছে? এটা তো রাজপ্রাসাদের পথ নয়। আর তাছাড়া রাঘব আমাকে বলল যে আমার বাবা মা নাকি আমাকে রাজপ্রাসাদে নিয়ে যাওয়ার জন্য বলেছে, কিন্তু রাঘব আমাকে রাজপ্রাসাদে না নিয়ে গিয়ে কোথায় নিয়ে যাচ্ছে? আর তাছাড়া আমি তো রাজপ্রাসাদের পথ চিনি, এটা তো রাজপ্রাসাদের পথ নয়। আর আমার যতটুকু মনে হচ্ছে এটা রাঘবের বাড়ির পথ, কিন্তু ও আমাকে রাজপ্রাসাদে না নিয়ে ওর বাড়িতে কেন নিয়ে যাচ্ছে? এর পেছনে কি কোনো কারণ আছে? না না, কি কারণ থাকতে পারে? আমি শুধু শুধুই ভয় পাচ্ছি। হয়তোবা রাঘব বড্ড ক্লান্ত হয়ে পড়েছে, তাই আমাকে নিয়ে ওর প্রাসাদে যাচ্ছে, তারপর ওখান থেকে বিশ্রাম নিয়ে আমাকে নিয়ে আবার রাজপ্রাসাদে যাবে। আর তাছাড়া রাতও তো বেশ গভীর হয়ে গেছে, আর রাজপ্রাসাদ থেকে তো রাঘবের প্রাসাদটা বেশি দূরে নয়। যাই হোক, এত ভেবে লাভ নেই, আমি বরং ওর সাথে যাই। আমি বাবা মার সাথে দেখা করব, আর কাল সকালে না হয় আমি আমার জঙ্গলে ফিরে যাব। আর তাছাড়া আমার অভাগী হয়তোবা এই রাতের মধ্যেই ওই নীল পদ্ম নিয়ে সাধু বাবার কাছে হাজির হয়ে যাবে। আর কালই হয়তোবা আমি আমার মনুষ্য রূপ ফিরে পাবো। আর তারপর আমি অভাগীকে আমার মনের কথা বলবো এবং বাবা মাকে রাজি করে অভাগীকে আমার জীবন সঙ্গী করব।
রাজকুমার পাখিটি রাঘবকে বিশ্বাস করে তার পিছু পিছু এগিয়ে চলতে থাকে।
কিন্তু ওদিকে সাধু বাবা তার ধ্যানের মাধ্যমে সব কিছু বুঝতে পেরে যায় যে রাজকুমার পাখিটি বড্ড বিপদে পড়ে গেছে।
এ কি, এটা আমি কি দেখছি? রাজকুমার তো বড্ড বিপদে আছে। ও তো ওই শয়তান রাঘবের পাল্লায় পড়ে ওই রাঘবের সাথে তার প্রাসাদ পর্যন্ত যাওয়ার জন্য রওনা দিয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই তো ওর প্রাসাদে পৌঁছে যাবে। কিন্তু রাঘবের পরিকল্পনা তো ভালো নয়। ও নিশ্চয়ই কোনো শয়তানি মন মানসিকতা নিয়ে এই জঙ্গলে এসেছিল। আর এই ইঙ্গিতও আমি এখান থেকে পেয়েছি। আমি এক কাজ করি, আমি জানার চেষ্টা করি যে ওই রাঘব আসলে রাজকুমারকে তার প্রাসাদে নিয়ে গিয়ে ঠিক কি করতে চাইছে।
এ কথা বলে সাধু বাবা তার চোখ বন্ধ করে রাঘবের ব্যাপারে সবকিছু জানার চেষ্টা করে আর কিছুক্ষণের মধ্যেই সে সব কিছু জানতে পেরে যায়।
সর্বনাশ, এ কি দেখলাম আমি! ওই রাঘব তো শুধুমাত্র রাজকুমারের ক্ষতি করার জন্য নয়, ও তো রাজকুমারকে হত্যা করতে চাইছে। আর এই জঙ্গলে যেহেতু ও রাজকুমারকে হত্যা করতে পারেনি, আর তাই তো রাজকুমারকে ভুলিয়ে বালিয়ে ও নিজের প্রাসাদে নিয়ে যেতে চলেছে। আর একবার যদি কোনোভাবে ও নিজের প্রাসাদে রাজকুমারকে নিয়ে চলে যায়, তাহলে তো মহা বিপদ হয়ে যাবে। কিছুতেই তো রাজকুমারকে বাঁচানো যাবে না। কিন্তু কিন্তু আমি তো রাজকুমারের কোনো বিপদ হতে দেব না। যেহেতু একবার আমি সবকিছু জানতে পেরেছি, সেহেতু রাজকুমারকে যে করেই হোক আমাকে সুরক্ষিত করতে হবে। আর তাছাড়া ও যদি একবার ওই প্রাসাদের মধ্যে রাজকুমারকে নিয়ে যায়, তাহলে মহা বিপদ হয়ে যাবে। যে করেই হোক রাজকুমারকে আমার কাছে নিয়ে আসতে হবে। লাগলে আমি আমার শক্তি প্রয়োগ করব।
এরপর সাধু বাবার কপাল থেকে এক জাদু শক্তি উৎপন্ন হয়।
যা জাদু শক্তি, যা, আমি তোকে আদেশ করছি, এক্ষুনি গিয়ে রাজকুমার পাখিকে আমার কাছে নিয়ে আয়। কোনোভাবেই যেন ওই রাঘবের সাথে রাজকুমার পাখিটি ওই রাজপ্রাসাদে প্রবেশ না করতে পারে। এক্ষুনি যা, চলে যা।
সাধু বাবার আদেশে সেই জাদু শক্তিটি সেখান থেকে ছুটে চলে যায় আর দ্রুত গতিতে গিয়ে রাজকুমার পাখিটির সামনে গিয়ে হাজির হয় এবং সাথে সাথে সেই জাদু শক্তিটি রাজকুমার পাখিটির শরীর স্পর্শ করে আর রাজকুমার পাখিটিকে পথ ঘুরিয়ে সাধু বাবার আস্তানার দিকে নিয়ে আসতে থাকে। আর রাঘব এসবের কিছুই বুঝতে পারে না, আর তাই তো সে চলতে চলতে তার প্রাসাদের দিকে চলে যেতে থাকে। ওদিকে অভাগী সেই সিংহটিকে দেখে বড্ড ভয় পেয়ে যায় আর সে বুঝতে পারে না কি করে ওই সিংহটির হাত থেকে রক্ষা পাবে। এমনকি সে কিছুতেই সিংহের সামনে থেকে সরে যাওয়ার সাহস পর্যন্ত পায় না।
দেখো, আমাকে আমাকে খেও না, আমাকে ছেড়ে দাও। আমি তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে কেন কেন তুমি আমাকে আক্রমণ করছো? আমাকে ছেড়ে দাও, আমি কথা দিচ্ছি আমি কখনো কোনো দিনও এখানে আসবো না।
না না, তুই কি করে ভাবলি যে তোকে আমি ছেড়ে দেব? আরে আমি হইলাম এই বনের রাজা, আর তাই আমার হাত থেকে আজ পর্যন্ত কোনো মানুষ রক্ষা পায়নি। আর তুই পাবি? তুইও তো রক্ষা পাবি না। আর তাছাড়া আজ সারাদিন আমি বন জঙ্গলে ঘুরে ঘুরে একটুও আহার জোগাতে পারিনি, আর তাই তো আমার এখন বড্ড ক্ষুধা পেয়েছে। আর আমার পেটের ক্ষুধা আমি কিছুতেই সহ্য করতে পারি না। আর তাই তো তোকে আমি কে আমার ক্ষুধা নিবারণ করব।
দেখো, তুমি যদি আমাকে খেয়ে ফেলো তাহলে আমার কোনো কষ্ট নেই, কিন্তু আমার একটাই কষ্ট থাকবে যে আমি একজনের উপকার করার জন্য এই পথে বেরিয়েছি, আর তুমি যদি আমাকে খেয়ে ফেলো তাহলে যে তার উপকার করতে পারবো না আমি। আর তাছাড়া আমি তোমাকে কথা দিচ্ছি যে আমার কথার খেলাপ হবে না। আর তাছাড়া আমি যে তাকে কথা দিয়েছি, আর আমি যে আমার কথার খেলাপ করতে পারবো না।
তোর কথার খেলাপ হলে তাতে আমার কিছু এসে যায় না। এক্ষুনি আমি তোকে খাবো, আর তুই নিজেকে প্রস্তুত কর।
দেখো সিংহ মামা, তুমি যেহেতু আমাকে খেতেই চাইছো তাহলে আমাকে কিছুটা সময় দাও, বরং আমি ওই নীল সরোবরে গিয়ে ওই নীল পদ্ম তুলে এনে আমার কথাটাকে রক্ষা করে তারপর তুমি না হয় খেও। আর তাছাড়া আমি তোমাকে কথা দিচ্ছি তো, আমি সময় মতো ঠিক তোমার কাছে এসে হাজির হব, তোমার কাছ থেকে আমি কোথাও পালিয়ে যাব না।
<laughs> তুই আমাকে হাসালি, আমার শিকারকে আমি ছেড়ে দেব, আর সেই শিকার মরার জন্য আবার আমার কাছে এসে হাজির হবে। এটা আমি কি করে বিশ্বাস করি? আর তাছাড়া মানুষ জাত কখনো কথা দিয়ে কথা রাখে না, আর তাই তোকে আমি এক্ষুনি খাবো।
আমি জানি না তোমাকে কি বললে তুমি আমার কথা বিশ্বাস করবে, তবে আমি তোমাকে বিধাতার দোহাই দিচ্ছি, তুমি আমাকে এক্ষুনি খেও না, আমাকে কিছুটা সময় দাও। আমি ওই নীল সরোবর থেকে ওই পদ্ম তুলে এনে আমার বন্ধুকে তার নিজের রূপে ফিরিয়ে দেওয়ার পর আমি তোমার কাছে চলে আসব, আর তখন তুমি আমাকে খেলেও আমার কোনো দুঃখ থাকবে না।
কি এ কি করলি তুই?
বিধাতার দোহাই দিলি, তুই তো আমাকে আমার বিধাতার দোহাই দিয়েছিস। ঠিক আছে, তুই যেহেতু বিধাতার দোহাই আমাকে দিয়েছিস, তাহলে আমি তোকে কিছুটা সময় দিলাম। তবে তোকে আমিও বলে দিচ্ছি, তুই সময় মতো যদি এখানে ফিরে না আসিস, তাহলে কিন্তু তুই আমার কাছে দায়ী হয়ে থাকবি।
দেখো, আমি যদি কাউকে কখনো কোনো কথা দিই তাহলে অবশ্যই সেই কথা রাখার চেষ্টা করি। আর আমি যেহেতু তোমাকেও কথা দিয়েছি, তাহলে অবশ্যই আমি তোমার কথার খেলাপ করব না। তারপরও তুমি আমাকে খেও না, আমাকে ছেড়ে দাও।
ঠিক আছে, তোকে খাবো না, তুই বরং এখানে বিশ্রাম কর। তারপর তুই তোর কাজ সম্পূর্ণ করে আবার আমার কাছে চলে আসবি। আর এ কথার কোনো অন্যথা করবি না।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ঝিয়ের মেয়ের ভাগ্য গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।